لا ما عاد يرعبني ظلم يهددني لا شيء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মিশকাতের কুদুরি চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা বিশেষ কটি বিষয় জানব, যেই বিষয়গুলি রোজা ভাঙে না ভাঙে না আমরা জানি না, মানে যে বিষয়গুলি ঘটলে আমাদের সঙ্গে রোজাটা ভেঙে যায় কি ভেঙে যায় না আমরা সেটা ভালো করে জানি না, এবং না জানার কারণে আমরা হয়তো রোজাটা ভাঙার থাকে না, অথচ আমরা রোজাটা ভেঙে ফেলি এবং আমরা গুনাহার কাজ করি। এবং অনেক সময় কি হয়ে থাকে, আমরা এমন কাজ করি না জেনেই, যার কারণে রোজাটা ভঙ্গ হয়ে যায় এবং তার জন্যও আমাদের গুনাহ হয়। তো আজকে আমরা যা পাঁচটি কারণ জানব, যে কারণগুলিতে রোজা ভঙ্গ হয়ে যায় এবং হয়ে যায় না। বিশেষ করে অনেক মানুষ আছেন যারা অনেক বেশি না হাদিস পড়েন না বা এই বিষয়ে বেশি জানেন না, এই ভুলগুলো করে থাকেন, তো তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ আশা করি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি না টেনে দেখলে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আমাদের পয়েন্টগুলো আমি জানিয়ে দিই, তারপরে আপনাদেরকে এর বিষয়গুলো বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সেহরিতে পান খেতে খেতে ঘুমিয়ে পড়লে তার কি রোজা চলবে না চলবে না? অনেক সময় হয় এরকম কি অনেক বুজুর্গ ব্যক্তি আছেন যারা সেহরি খেয়ে একটু পান খাওয়ার অভ্যেস আছে, খাবার পরে তো পান খেয়ে চিবাতে চিবাতে শুয়ে পড়েন, ঘুমিয়ে পড়েন এবং তারা সকালবেলা ওঠেন এবং মুখেতে সেই অবস্থায় পান থাকে। তো এই অবস্থায় কি রোজা চলবে না চলবে না? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, রাতে সহবাস করে যদি গোসল না করে রোজা করেন তাহলে কি রোজা চলবে? তৃতীয় পয়েন্ট, কুল্লি করার সময় যদি অসতর্কতাবশত পানি হলকুমের ভিতর চলে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে? মানে অনেক সময় কুল্লি করার সময় বা গড়গড়া করার সময় যদি অসতর্কতাবশত পানি নিজের গলায় হুলকুমের ভিতরে চলে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে? চতুর্থ, কানে পানি চলে গেলে কি রোজা ভেঙে যাবে? খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, আমরা এই বিষয়ে কিন্তু খুব একটা বেশি ধ্যান দিয়ে থাকি না। অবশ্যই আপনার ভিডিওতে থাকুন, এই বিষয়ে আপনারা জানতে পারবেন। এবং আর একটা পঞ্চম, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, পাথর, পয়সা বা লোহার টুকরো গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? তো আশা করি এই পাঁচটি প্রশ্ন সবারই প্রায় মনে থাকে এবং এর উত্তরগুলো জানলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এবং যদি আপনারা এই ভিডিও থেকে উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন এরকম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে, তাদের মনেও ডাউট থাকলে তারা এই ভিডিও থেকে ক্লিয়ার করে নিতে পারে। চলুন আমরা প্রথম প্রশ্নের উত্তরে যাই। সেহরিতে পান খেতে খেতে ঘুমিয়ে পড়লে তার কি রোজা চলবে? কোনো ব্যক্তি সেহরি খাবার পর পান খেয়ে চিবাতে চিবাতে ঘুমিয়ে পড়লে এবং পান মুখে থাকা অবস্থায় ভোর হয়ে গেলে তার রোজা শুদ্ধ হবে না। এ রোজা ভাঙতে পারবে না বটে, কিন্তু তার কাজা আদায় করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। মানে বুঝতে পারছেন, যদি কেউ পান চেবাতে চেবাতে ঘুমিয়ে পড়েন এবং সেই অবস্থায় যদি সকাল হয়ে যায়, তো পান মুখেই যদি থাকে তাহলে কিন্তু রোজা শুদ্ধ হবে না। অবশ্যই সেই রোজাটা আপনারা ভাঙতেও পারবেন না, কিন্তু রোজাটার কাজা আদায় করে দিতে পারবেন এবং রোজাটার কাফফারা হবে না। এবং এর করণীয় যে কি করবেন তাহলে, তো শেষ রাতে সেহরি খাবার পর কেউ পান খেলে শুভে সাদেকের আগেই উত্তম রূপে কুল্লি করে মুখ সাফ করে নেওয়া উচিত। ভালোভাবে কুল্লি করার পর সকালে থুতু কিছু যদি লাল দেখা গেলে তাতে কিন্তু রোজা ভঙ্গ হবে না। তো আমাদের উচিত যদি আমরা পান খাই তাহলে অবশ্যই আমরা মুখ পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরেই যারা ঘুমাবেন তারা ঘুমিয়ে যাবেন। তৃতীয় প্রশ্ন, যে রাতে সহবাস করে যদি গোসল না করেই রোজা রাখেন তাহলে তাহলে কি তাদের রোজা চলবে? তো দেখে নিই আমরা। রাতে গোসল করে ফরজ হলে সুবে সাদেকের পূর্বেই গোসল সুবে সাদেকের পূর্বেই গোসল করে নেওয়া উচিত। কিন্তু কেউ যদি গোসল করতে দেরি করে কিংবা সারাদিন গোসল নাও করে তবে তাতে রোজা ভঙ্গ হবে না। অবশ্যই ফরজ গোসল অযথা দেরি করলে তার জন্য পৃথক গুনাহ রয়েছে। তৃতীয় প্রশ্ন, কুল্লি করার সময় যদি অসতর্কতাবশত পানি হলকুমের ভেতরে চলে যায় তবে রোজা ভঙ্গ হবে। এই রোজার কাজা করা ওয়াজিব, কাফফারা ওয়াজিব নয়। তাহলে বুঝতে পারছেন কুল্লি করার সময় আমাদেরকে কিন্তু অনেকটা বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। চতুর্থ প্রশ্ন, কানে পানি চলে গেলে কি রোজা ভেঙে যাবে? নাকে নস্যি টানলে বা কানে তেল ঢাললে অথবা মল ত্যাগের জন্য ঢুস নিলে রোজা নষ্ট হয়ে যাবে, কিন্তু এরূপ করলে কাফফারা ওয়াজিব হবে না, কেবলমাত্র কাজা করতে হবে। কানে পানি টপকালে রোজা ভঙ্গ হয় না। পঞ্চম প্রশ্ন, পাথর, পয়সা বা লোহার টুকরো গিলে ফেললে কি রোজা ভঙ্গ হয়ে যাবে?
উত্তরে যাবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখুন এরকমই ভিডিও পাওয়ার জন্য। এবং যদি এই ভিডিওটা একটুও হেল্পফুল হয় অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন আপনারা আর কোন টপিকে ভিডিও জানতে চান, কোন টপিকের ভিডিও দেখতে চান এবং এই ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন উত্তরে যাওয়া যাক। কেউ একটি কঙ্কর বা একটি লোহার গুলি বা একটি পয়সা গিলে ফেলে, অর্থাৎ এমন কোনো জিনিস গিলে ফেললো যা লোক সাধারণত খাদ্য হিসাবেও আহার করে না বা খায় না এবং ঔষধ হিসাবেও সেবন করে না, তবে তাতে রোজা ভঙ্গ হবে বটে, কিন্তু কাফফারা দিতে হবে না। শুধু একটির বদলে একটি রোজা কাজা আদায় করতে হবে। আর যদি এমন কোনো জিনিস গিলে ফেলে বা যা লোকে খাদ্য হিসাবে আহার করে অথবা পানীয় হিসাবে পান করে, যা ঔষধ হিসাবে সেবন করে, তবে তাকে কাজাও দিতে হবে এবং কাফফারাও দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম এবং আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। Thank you so much ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যদি আপনারা এর আগের আমার ভিডিওটি না দেখে থাকেন রোজা ভঙ্গের কারণ এবং রোজা না ভাঙার কারণ, তো ভিডিওটি অবশ্যই দেখবেন।